নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের
কৃষ্ণ
srimadbhagwatgeeta সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব নবম অধ্যায় রাজযোগ থেকে প্রথম এবং দ্বিতীয় শ্লোক। এবং একটা কথা বলবো, যারা যারা আমার শ্রীমদ্ ভগবদ গীতার আলোচনা সম্পর্কিত ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের প্লে লিস্টে যাবেন, srimadbhagwatgeeta প্লে লিস্টে, সেখানে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা প্রথম শ্লোকটি আলোচনা করব, তারপরে দ্বিতীয় শ্লোকটি।
হরে রাম
হরে কৃষ্ণ। শ্রী ভগবান বাচ,
রাম
শ্লোক নম্বর এক। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাতা মোক্ষসেহ শুভাত। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি দোষ দৃষ্টিহীন, আমার বাক্যে তুমি কোনো দোষ দর্শন করো না।
হরে
তাই অতি গূঢ় উপলব্ধি প্রসূত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলবো, যা জেনে অর্থাৎ ব্রহ্মজ্ঞানের অপরোক্ষানুভূতিতে তুমি সংসার বন্ধনরূপ অশুভ থেকে মুক্ত হবে। অর্জুনের মন নিষ্পাপ, রাগ দ্বেষ শূন্য, ভগবানের বাক্যে তিনি কোনো দোষ দর্শন করেন না। অনসূয়াবে অর্থাৎ তোমার কোনো অসূয়া নেই, তুমি ঈর্ষা থেকে মুক্ত, তুমি মুক্ত মনের মানুষ। মানুষের মনে যদি অসূয়া অর্থাৎ তুচ্ছতা, ক্ষুদ্রতা থাকে, তবে তার হৃদয় আধ্যাত্মিক সত্য প্রবেশ করতে পারে না। যাদের চিত্ত অসূয়াপূর্ণ তারা গীতার শিক্ষা বুঝতে পারবে না। কিন্তু অর্জুন অসূয়া থেকে মুক্ত, ব্রহ্মজ্ঞানের যোগ্য আধার। অতএব শ্রী ভগবান তাকে গূঢ় ব্রহ্মজ্ঞানের কথা বলবেন। এই জ্ঞান লাভ করে অর্জুন দুঃখময় সংসার থেকে মুক্তি লাভ করবে। এই গুহ্যতম যোগের বিশেষত্ব কি? জ্ঞানং বিজ্ঞান সহিতম, অর্থাৎ এতে রয়েছে বিজ্ঞানের সঙ্গে জ্ঞানের কথা, জ্ঞান ও অনুভূতির কথা। আধ্যাত্মিক জ্ঞানের সঙ্গে চাই অপরোক্ষ অনুভূতি। এই বিদ্যা রাজবিদ্যা, অর্থাৎ সকল বিদ্যার রাজা, রাজগুহ অতিগুহ, গুরুপদেশ ব্যতীত বোধের অগম্য, যা কাল্পনিক নয়, যা অনুভূতি প্রসূত, সে বিদ্যা শুধু তপস্যা ও চিত্তশুদ্ধির দ্বারা লাভ, চিত্তশুদ্ধির দ্বারা লভ্য। জ্ঞান বিজ্ঞান জ্ঞান অপরের কাছ থেকে পাওয়া যেতে পারে। বিজ্ঞান বিশেষ জ্ঞান, যা নিজের অনুভূতি প্রসূত, যা জেনে আমি অশুভ থেকে মুক্ত হব, মুক্ত বা সমস্ত কলুষ পাপ মুক্ত হব। এই অধ্যায় ভগবান প্রথম মন্ত্রে তাই প্রতিশ্রুতি দিচ্ছেন। এবার আমরা আলোচনা করব শ্লোক নম্বর দুই। রাজবিদ্যা রাজগুহাং পবিত্র মিদমুত্তমম প্রত্যক্ষ বগমং ধর্মং সুসুক্ষং কর্তুমভয়ম। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, এই ব্রহ্মবিদ্যা সকল বিদ্যার রাজা, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ এবং অতি গুহ। ব্রহ্মজ্ঞ গুরুর উপদেশ ছাড়া এই বিদ্যা বোধগম্য হয় না। এই বিদ্যা উত্তম, পবিত্র, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য ও অক্ষয় ফলযুক্ত। সব জ্ঞানের মধ্যে আত্মজ্ঞানই শ্রেষ্ঠ। এর দ্বারা সমস্ত অজ্ঞান দূর হয়। এই ব্রহ্মবিদ্যা হলো রাজবিদ্যা, অর্থাৎ সকল বিদ্যার রাজা এই বিদ্যা। এই বিদ্যা রাজোচিত, গভীরতা সম্পন্ন, গভীর রহস্যময় বা নিগূঢ়, অত্যন্ত গোপন। তাই এটি লাভ করতে হলে গভীরে ডুব দিতে হবে, যেমন মুক্ত পেতে গেলে সমুদ্রে ডুব দিতে হয়। এই বিদ্যা অতি পবিত্র। হে অর্জুন, তোমার মধ্যে কোনো হিংসা নেই, তুমি চিত্তশুদ্ধি সম্পন্ন, তুমি বিজ্ঞানময় জ্ঞানের উপযুক্ত আধার। তাই তোমাকে এই আত্মজ্ঞান শেখাতে আমি ইচ্ছুক। এই জ্ঞান লাভ করলে সংসার বন্ধন থেকে তুমি মুক্ত হয়ে যাবে। সংসার কর্মের মধ্য দিয়ে এই জ্ঞান লাভ করতে হয়। অর্জুন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেই এই জ্ঞান লাভ করবে না। এই জীবনে, মাফ করবেন, অর্জুন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেই এই জ্ঞান লাভ করবেন। এই জীবনে তাকে এই প্রত্যক্ষ আধ্যাত্মিক অনুভূতি লাভ করতে হবে। আত্মজ্ঞানের মুক্তির প্রধান হেতু, কিন্তু অজ্ঞানতার জন্য আমি আমার অন্তরে যে শুদ্ধ জ্ঞান রয়েছে তা অনুভব করতে পারি না। তাই ধ্যানের দ্বারা চিত্তশুদ্ধি লাভ করতে হয়। চিত্তশুদ্ধি লাভ করতে পারলে অবিদ্যা দূর হয়ে যায়। তখন জ্ঞান স্বয়ং প্রকট হয় এবং চিত্তে রাগ দ্বেষাদি মলিনতা আপনা আপনি দূর হয়ে যায়। এই জ্ঞান সাধককে অধর্ম হতে ত্রাণ করে, পাপ হতে উদ্ধার করে, ধর্মের পথে নিয়ে যায়। এই জ্ঞান প্রত্যক্ষ জ্ঞানের ন্যায় স্পষ্ট এবং সহজলভ্য। ধর্ম একটা রহস্য বা জাদু নয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলছেন, জীবন, কর্ম, পাপ পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে গিয়ে এই জগতেই এবং এই জন্মে আমাদের চরম আধ্যাত্ম অনুভূতি লাভ করতে হবে। বিশ্বের সব মানুষের কাছে এই আধ্যাত্ম বিদ্যার প্রয়োজন রয়েছে। এই আধ্যাত্ম জ্ঞান সহজসাধ্য এবং অক্ষয় ফলপ্রদ। ভগবানকে ভালোবাসা সহজ ব্যাপার এবং তার ফলও অত্যন্ত। এই জ্ঞান লাভ করতে কোনো প্রকার আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান বা কৃচ্ছ সাধনের প্রয়োজন নেই। অনন্য ভক্তির দ্বারা ঈশ্বর লাভ সম্ভব। শ্রীরামকৃষ্ণ বলছেন, ভালোবাসা, অনুরাগ ও ব্যাকুলতার দ্বারা ঈশ্বর সহজলভ্য। এই জ্ঞান অব্যয়, শাশ্বত ও চিরন্তন এবং মোক্ষপ্রদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।